ক্ষুধার জ্বালা সইতে না পেরে শুরু করেন কাঁচা শাকসবজি খাওয়া। একসময় তাতেই হয়ে পড়েন অভ্যস্ত। কাঁচা করলা কিংবা কচু, তার মুখে যে কোনো শাকসবজি এখন সেই স্বাদ। অথচ মানুষ মনে করেন অন্যান্য টিকটকারদের মতো ভাইরাল হতেই তিনি এসব করে বেড়ান। বলছিলাম গ্রামের এক সাধারণ কৃষক মনিরুল ইসলামের কথা। জন্মের পর থেকেই কোনোদিনই যার ভাগ্যে জোটেনি মা বাবার আদর। ছোটবেলা থেকেই অন্যের বাড়িতে কাজ করে বড় হলেও কোনোদিন পাননি প্রাপ্য মজুরি। অভাবের দরুন জীবনের বেশিরভাগ সময়ই পরেছেন অন্যের ব্যবহার করা কাপড়। এমনকি যেসব খাবার গরু ছাগলও খায় না, অনায়াসে সেসব খেয়েই প্রমাণ করেছেন পেটে ক্ষুধা থাকলে ঘাস লতাপাতাও অমৃতের সমান। বাবা মায়ের মধ্যে সম্পর্ক ভালো ছিল না, ফলে জন্মের পরই মনিরুল ইসলামের ঠাঁই হয় নানির কাছে। অসহায় নানি অন্যের বাড়িতে কাজ করে কাঁথা সেলাই করে যা আয় করতেন তা দিয়ে চলত দুজনের পেট। এভাবেই খেয়ে না খেয়ে বেড়ে উঠতে থাকেন মনিরুল। একটু বড় হবার পর তাকে ভর্তি করে দেওয়া হয় বাড়ির পাশের স্কুলে। প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণীতে ওঠার সময় মাত্র ১০ টাকা ভর্তি ফিস চান শিক্ষক। বাড়ি ফিরে মনিরুল দেখেন নানি কাজ করছেন। এমন অবস্থায় টাকা চেয়ে তিনি গড়াগড়ি খেতে শুরু করেন। কিন্তু যেখানে দুবেলা খেয়ে পরে বেঁচে থাকাই দায়, সেখানে ১০ টাকা যেন ১০ লাখ টাকার সমান। যা দিতে না পারায় দরিদ্র নানি রাগে অপমানে বিরক্ত হয়ে ইচ্ছামতো মারধর করেন মনিরুলকে। শেষ হয় তার পড়াশোনার স্বপ্ন। এমন সময় এগিয়ে আসেন পাশের বাড়ির এক সরকারি চাকরিজীবী। জানান মনিরুল এখন থেকে তার গেরস্থ বাড়িতে থেকে পড়াশোনা করবেন। কিন্তু মানুষ যা বলে আর যা করে তার মধ্যে থাকে বিস্তর ফারাক। পড়াশোনা করানোর কথা বলে নিয়ে গেলেও মনিরুলকে দেয়া হয় গরু চড়ানোর দায়িত্ব। প্রতিদিন ২০ থেকে ৩০টা গরুর দেখভাল করতে হয় ছোট্ট মনিরুলকে। বিনিময়ে প্রতি বছরে জোটে ২টি হাফ প্যান্ট, ২টি গেঞ্জি, একজোড়া স্যান্ডেল আর একটি গামছা। পাশাপাশি পান দুই বেলা খাবারের নিশ্চয়তা। গেরস্থ বাড়িতে প্রতিদিন ফজরের নামাজের পর দুটো পান্তা খেয়ে গরুগুলো নিয়ে বের হতেন মনিরুল। সাথে নিয়ে যেতেন চিরা কিংবা মুড়ি। সেসব দিয়ে মেটাতে হতো দুপুরের খাবার। এবং আপনি অবাক হবেন যখন জানবেন বিলের মধ্যে তিনি কোনো পানি নিয়ে যেতে পারতেন না। তৃষ্ণা পেলে খুঁজে বের করতেন কাঁকড়ার গর্ত। সেসব গর্ত খুঁড়েই পান করতেন পানি। কিন্তু সামান্য চিরা, মুড়ি আর গর্ত খুঁড়ে বের করা পানিতে ক্ষুধা মিটত না। পেটের যন্ত্রণায় তখন কাঁচা শাকসবজি খাওয়া শুরু করেন মনিরুল। একসময় তাতেই অভ্যস্ত হয়ে পড়েন। কাঁচা করলা, বুনো ফল কিংবা কাঁচা কচু যা খান তাই তার কাছে সেই স্বাদ লাগতে থাকে। এভাবেই কেটে যায় ৫ থেকে ৬ বছর। পরে তার নানি গেরস্থ বাড়ির কাছ থেকে তাকে নিয়ে যেতে চান। তখন সেই সরকারি চাকরিজীবী বছরে ১,০০০ টাকা বেতনের প্রস্তাব দেন। নানান জোড়াজুড়িতে এক পর্যায়ে তা গিয়ে ঠেকে ১৫০০ টাকায়, যার দরুন আরো ২ বছর গরু চড়ান মনিরুল।
মা চাকরি করতেন আর বাবা ছিলেন কৃষক, কিন্তু বনিবনা না হওয়ায় ছাড়াছাড়ি হয়ে যায় তাদের। ফলে মা বাবা থাকলেও জন্মের পর থেকে যেন এতিম মনিরুল। এমনকি এক পর্যায়ে নানিও চলে যান না ফেরার দেশে। সব হারানো মনিরুলের ঠাঁই হয় এক খালার বাসায়। সেখানেও টানা 4 বছর পেটে ভাতে পাওয়ার টিলার চালান এই কন্টেন্ট ক্রিয়েটর। এরপর তার খালাতো বোনের জামাই ঢাকায় একটি চাকরি ঠিক করে দেন। ৪,৫০০ টাকা বেতনের সে চাকরি পেতে হলে মনিরুলকে দিতে হবে ৫,০০০ টাকা। এ ঘটনায় তার মাথায় রীতিমতো আকাশ ভেঙে পড়ে। দুলাভাইকে বলেন আপাতত তার পকেট থেকে টাকাটা দিয়ে দিতে, তিনি চাকরি করে পরে শোধ করে দেবেন। কিন্তু মাস তিনেক পর তার টাইফয়েড হয়। পরে আবারও ফিরে যান খালার বাসায়। সুস্থ হয়ে শিখে ফেলেন ড্রাইভিং। নতুন করে চাকরি নেন গাড়ি চালানোর। কেটে যায় আরও 7-8 বছর। এমন সময় মনিরুল খোঁজ পান তার মায়ের। জানতে পারেন মা আরেকটি বিয়ে করেছেন, নতুন ঘরে তার একটি ছেলে সন্তানও আছে। পরে বাবার কাছে ফেরেন দরিদ্র এই কৃষক। দেখেন বাবাও নতুন বিয়ে করে সংসার করছেন। করোনার সময় গাড়ি চালানোর চাকরি হারান মনিরুল। আবারও ফিরে যান খালার বাড়ির কৃষিকাজে। একসময় চিন্তা করেন কাঁচা শাকসবজি খেয়ে ভিডিও বানাবেন, আর এই চিন্তায় বদলে দেয় তার ভাগ্য। প্রথমে টিকটক করা শুরু করেন মনিরুল। নানান কাঁচা জিনিস খান আর বলেন সেই স্বাদ, খুব কম সময়ের মধ্যে যা আকৃষ্ট করে দর্শকদের। এরপর একজন পরামর্শ দেন টিকটকের পাশাপাশি ভিডিওগুলো ফেসবুক ও ইউটিউবে দিতে। এক পর্যায়ে ফেসবুকেও দারুণ সাড়া পান মনিরুল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মাসখানেক যেতে না যেতেই হ্যাক হয়ে যায় তার পেজ। আবারও তিনি পড়ে যান অকুল দরিয়ায়। হতাশায় তখন গলায় দড়ি দেন এই কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু ভাগ্যক্রমে দড়ি ছিঁড়ে সে যাত্রায় বেঁচে ফেরেন। পরে তার খালা তার বিয়ে দিয়ে দেন। বিয়ের 3 মাসের মাথায় মনিরুল পাখির বাসার মতো একটা ছোট্ট ঘর তোলেন মামাতো ভাইয়ের জমিতে। তার ঘর আলো করে আসে একটি কন্যা সন্তান। বর্তমানে 1 বিঘা জমি বন্ধক রেখে তা চাষ করছেন মনিরুল। পাশাপাশি কামলা খাটছেন অন্যের বাড়িতে। তবে তিনি এখনো কাঁচা শাকসবজি খাওয়া বন্ধ করেননি। তার মুখে কাঁচা কচু ঘেঁচু সত্যি নাকি সেই স্বাদ। ফলে নিয়মিত চেষ্টা করছেন নানান জিনিস খেয়ে ভিডিও বানানোর। আর অবসর সময়ে মেতে থাকছেন কন্যাকে নিয়ে। নিজে পড়াশোনা করতে না পারলেও একমাত্র মেয়েকে পড়াশোনা করাতে চান মনিরুল। সেই সাথে চান